ভাইজানেরা, একবার নামাজ হয়ে গেল জামাত সহকারে। জামাত হয়ে যাওয়ার পরে আল্লাহর দরবারে বৃষ্টির জন্য দোয়া করে, আয় আল্লাহ খোদা তাআলা আমার, তোমার দরবারে ফরিয়াদ করি, তুমি বৃষ্টিপাত ঘটাও। ওগো রব্বুল আলামিন, তুমি তোমার রহমতের বারিশ বর্ষণ করো। এইভাবে যখন আল্লাহর দরবারে দোয়া করে, বৃষ্টি হয় না বাবা। আবার দ্বিতীয়বার জামাত আরম্ভ হয়ে গেল। দিল্লির বড় ময়দানে দ্বিতীয়বার জামাত হয়ে গেল। দ্বিতীয়বার জামাত হয়ে যাওয়ার পরে আবার হাত উত্তোলন করে দোয়া করে, বৃষ্টি চাই আল্লাহর কাছে, বৃষ্টিপাত হয় না। আবার কয়েকবার জামাত হতে আছে, বৃষ্টিপাত হচ্ছে না। হঠাৎ করে একটা বাচ্চা ছেলে, পাঁচ বছরের শিশু সন্তান, দৌড়াতে দৌড়াতে আসার পরে বলতে আছে कि ओ मौलाना लोग, आप लोग जितना नमाज पढ़ना है पढ़ लीजिए, लेकिन बारिश नहीं होगी। ওগো আলিম ওলামা শুনে নিন, আপনারা যত নামাজ পড়ার পড়ে নিন, কিন্তু পানি বর্ষণ হবে না, বৃষ্টিপাত ঘটবে না। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আপনি যদি মসজিদ থেকে বের হন, আপনাকে যদি কোনো বাচ্চা বলে চাচা আপনার নামাজ হয়নি, নামাজ হয়নি কি বলছি রে তুই, তুই কি জানলি আমার নামাজ হয়েছে না হয়নি? বলবো কি বলবো না? আমাদের মতো পাগলা তো না। সেই জামানার আলিম ওলামা বিখ্যাত পণ্ডিত মানুষ ছিলেন বাবা। হঠাৎ করে একজন আলিম বলতে আছে, বেটা कौन सा काम है जिस काम करने से बारिश होगी। ওগো বেটা বলো বলো কি এমন কর্ম রয়েছে, কি এমন কাজ রয়েছে যেই কাজটা করলে আল্লাহ পাক বৃষ্টিপাত ঘটাবে, আল্লাহ পাকের রহমতের পানি বর্ষণ করবে। সাথে সাথে সেই বাচ্চা ছেলেটা পাক জবানে বলতে আছে, ও মাওলানা লোগো, আপনারা একটু থেমে যান। ওগো মাওলানা সাহেব, ওগো হুজুর, আপনারা একটু অপেক্ষা করুন, আমাকে একটু সময় দিন, মাত্র পাঁচ মিনিট সময় দিয়ে দিন, আমি বাড়িতে যাব আর আসব। মাওলানা বলতে আছেন, এতক্ষণ ধরে নামাজ পড়লাম, বৃষ্টিপাত তো হলো না, পাঁচ মিনিট সময় চাইছে, ঠিক আছে চলে যাও। সেই বাচ্চা ছেলেটি দৌড়াতে দৌড়াতে বাড়ির মধ্যে চলে গেলেন। ঘরের মধ্যে যাওয়ার পরে তিনার মা যেই রুমে ঢুকে আল্লাহর ইবাদত করতেন বাবাজি, সেই রুমের মধ্যে প্রবেশ করার পরে তিনার মায়ের গায়ে দেওয়া চাদর, যে চাদরটা গায়ে দিয়ে তিনার মা আল্লাহর ইবাদত করত, যে চাদরটা গায়ে মুড়ি যে আল্লাহর আদায় করত, নামাজ আদায় করত, আব্বারা সেই বাচ্চাটি সেই চাদরটাকে নেওয়ার পরে আবার দৌড়াতে শুরু করেছেন। আলিম ওলামাদের সামনে যাওয়ার পরে এইভাবে চাদরটাকে ধরেছেন, আয় আল্লাহ আমার, ওগো খোদা তাআলা, এটা ওই রমণীর চাদর যেই রমণী কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করেনি। আয় আল্লাহ পাক, ওটা ওই রমণীর চাদর যেই রমণী কোনোদিন নামাজ কাজা করে না। আয় আল্লাহ পাক, খোদা তাআলা, ওটা ওই রমণীর চাদর যে রমণী কোনোদিন হারাম ভক্ষণ করেনি। ওগো আল্লাহ পাক, এটা ওই রমণীর চাদর যে রমণী কোনোদিন বিনা হুকুমে বাড়ির বাইরে পা রাখেনি। এইভাবে শিশু সন্তান পাঁচ বছরের ছেলে এইভাবে যখন চাদরটাকে নিয়ে খোদার দরবারে হাত উত্তোলন করে দোয়া চাইতে আছেন, আব্বারা আমার দোয়া শেষ হয় নাই, বৃষ্টিপাত হতে শুরু হয়েছে। হাজার হাজার আলিম ওলামাদের নামাজের মধ্যে দোয়ার মধ্যে যেই কাজ না হলো বাবা, একটা মায়ের চাদর সেই কাজ হয়ে গেল। মা তুমি কেমন ফলে তোমার পরিচয়, গাছ তুমি কেমন ফলে তোমার পরিচয়। ওগো মা তুমি কেমন বলতে হবে না, তোমার বাচ্চাকে দেখে বোঝা যাবে। কারণ বলবো মা জননী ভালো হয়ে যান, কারণ আপনাদের পেট থেকে আলিম ওলামা, গাউস, কুতুব, নবীগণ, অলিগণ, হাফিজ, ডক্টর, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর সকলেই এসেছে। মা যদি একটু চেষ্টা করে আল্লাহর প্রিয় হতে বেশি সময় লাগে না। আব্বারা আমার, সেই বাচ্চাটি কে ছিল জানার ইচ্ছে আছে না নেই? সেই বাচ্চাটি অন্য কেউ না বাবা, জিনার মাজার আমরা সকলে জিয়ারতে যাই, তিনি হলেন দিল্লির সরজমিনে জিনার মাজার হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তিনার মায়ের চাদর হাত হাতে নিয়ে এইভাবে দোয়া চেয়েছিলেন। আব্বারা আমার।